কাবাব তো অনেক খেয়েছেন, একবার এইভাবে চিকেন কাবাব তৈরি করে খেয়ে দেখুন, সারা জীবন মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে আর একদমই সহজভাবে চিকেন কাবাব রেসিপি। এই কাবাব যদি একবার তৈরি করে খান, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আবারও তৈরি করে খাবেন, এতটাই মজার। একেবারে ইউনিকভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি আর আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন কাবাব তৈরির জন্য প্রথমেই বনলেস চিকেন নিয়েছি প্রায় তিনশো গ্রাম পরিমাণ, আর চিকেনগুলো এভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখন এই চিকেনগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি অ্যাড করে একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। পাঁচ থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিকেন কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আঙুলের সাহায্যে এইভাবে প্রেস করলেই দেখুন চিকেনগুলো ঝুরা হয়ে যাচ্ছে। সবগুলো চিকেন আমি একইভাবে ঝুরা করে নিচ্ছি। এই চিকেন কাবাবগুলো খেতে এত বেশি টেস্টি হয়, সত্যি বলছি, একবার যদি তৈরি না করেন অনেক বড় মিস করবেন। সবগুলো আমি ঝুরা করে নিয়েছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার এর সাথে অ্যাড করব দুইটি বড় সাইজের সেদ্ধ আলু। আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে চিকেন আর আলু একসাথেও সেদ্ধ করে নিতে পারেন। এবার একটা গ্রেটারের সাহায্যে আলু দুইটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার ফলে কাবাবগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। দুইটা আলু একইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণ আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন। এখন এর সাথে অ্যাড করছি তিন থেকে চারটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট বুঝে ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার ফলে চিকেন থেকে আর কোনো রকম বাজে গন্ধ আসবে না। এবার অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অ্যাড করার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিতে পারেন। এতে করেও কাবাবগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। মেশানোর সময় যদি মনে হয় ডো অনেক বেশি নরম হয়েছে, তাহলে এর সাথে বিস্কিটের গুঁড়া, ব্রেড ক্রাম্বস অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কাবাবের শেপ দেওয়ার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে আর হাতের সাথে লেগে ধরবে না। এবার অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব আমি একই রকম শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে তৈরি করে নিতে পারেন। তৈরি করা হয়ে গেছে, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে। একটা একটা করে কাবাব গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। কাবাবের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কাবাবগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। চুলার হিট একেবারে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। এই কাবাবগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন অনেক সুন্দর কালার চলে এসেছে। কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো তুলে নিচ্ছি। এই কাবাবগুলো তৈরি করা যেমন সহজ তেমন টেস্টি। একবার তৈরি না করলে মিস করবেন। এবার সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।